হ্যালো গাইস, আজকে অনেকদিন পর, মানে অনেক মাস পরে, যাই হোক অনেকদিন পরে তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে নতুন ভিডিও নিয়ে আসার কারণ হচ্ছে আমি CS match খেলতেছিলাম রেগুলারলি, তোমাদের জন্য ভিডিও আনতে পারি না। আমি আজকে CS match খেলতেছিলাম, দেখতে পেয়েছি আমার অপোজিট সাইডে বা আমার এনিমিতে একটি গোল্ডেন হিপহপ পড়েছিল। তো আজকে ভিডিওতে আমি গোল্ডেন হিপহপকে ইচ্ছে মতো মেরেছি, তোমরা দেখতে পাবে, মানে ইচ্ছে মতো সে আমাকে মেরেছে, আমরা তাকে মেরেছি, মানে এতটা বাজে অবস্থায় ম্যাচটি হয়েছিল তোমরা দেখলে বুঝতে পারবে। এবং অবশেষে ম্যাচ আমরা জিতে গেছিলাম, বলে দিলাম ম্যাচটা আমি জিতে গেছিলাম। তো তোমরা দেখো পুরোপুরি ম্যাচ দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে কি ঘটেছিল আমাদের মাপে। তো বেশি কথা না বলে আজকে আমরা শুরু করি। যেহেতু গোল্ডেন হিপহপ পড়েছিল আমাদের মাপে, তো আমি ভালোভাবে সিরিয়াসলি লক্ষ্য করিনি, আমার টিমমেট বলার কারণে আমি লক্ষ্য করছি। সেহেতু আমরা এখানে আমার স্ক্রিন ওটা চালু করতে দেরি হয়ে গেছিলো, সেজন্য এক রাউন্ড ইতিমধ্যে চলে গিয়েছে। ইতিমধ্যে এদিকে আমার নেট দেখতে পাচ্ছ খারাপ, হলুদ বাতি হতে জ্বলতেছে, মানে এটা উপরে এনিমি দেখতে পেলাম। তো এটাকে মারার চেষ্টা করবো, ঠিক আছে, মারবো এটাকে। তো ওপে একটা হেডশট দিতেছে, এটা লেগে গেছে, সে নক হয়ে গেছে। উপরে হেডশট দিলাম, সেও নক হয়ে গেছে।
هاكر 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 يا جماعة.
আমি হেডশট দিয়ে মানে আমি হ্যাকার না, ঠিক আছে, আমি হ্যাকার টাকার কোনো কিছু না, আমি হেডশট ভালো দিতে পারি বলে হেডশট দিলাম। তো দুটো বান্দাকে আমি এখানে নিচে নক করে দিয়েছি, উপর দিকে একটা দেখতে পাচ্ছ, হিপহপ এটা দেখতে পাচ্ছ, হিপহপকে মারার চেষ্টা করবো। চলো হিপহপের কাছে যাবো আমরা। তো দেখতে পাবো হিপহপ এখানে এই দেখ হিপহপ রয়েছে, মারতে মারতে দেখতে পাচ্ছি। আমি আমার একটা কথা বলি, সেটা হচ্ছে আমি না ভয়েস ওভার খারাপভাবে দিতেছি, তার কারণ হচ্ছে আমার রাতে বা রাত একটার দিকে ভয়েস ওভার করতেছি। তো দেখো এখানে আমি হচ্ছে গোল্ডেন হিপহপ নক করে দিয়েছি, আর শরীরটা আমার প্রচণ্ড খারাপ, সেই জন্য ভয়েস ওভার করতে কষ্ট হচ্ছে। আমি তোমাদের মাঝে হালকা পাতলা কিছু কথা বলবো, তার মধ্যে তোমরা গেম প্লে এনজয় করো। আর দেখো তোমরা হিপহপকে, গোল্ডেন হিপহপকে কীভাবে মারি আমি, তো দেখো তোমরা, ঠিক আছে। একে আমার যত লোল টোল সব কিছু দেবো, লোল দেবো, ইমোট দেবো, সব কিছু ইমোট দেবো, কিন্তু সে বট ভাই, হিপহপ মানে বট, গোল্ডেন হিপহপ মানে বট, মানে বুঝি না, মানে গোল্ডেন হিপহপ কি রয়েছে জানি না। আমার কাছে গোল্ডেন হিপহপ নিয়ে সত্যি কথা, বাট গোল্ডেন হিপহপ মানে বট, এটা আমি সিরিয়াসলি সেটা ভালোভাবে জানি। এই আমি ইমোট দিলাম, কনফার্ম করে দিলাম, এটা দরকার নেই, কনফার্ম করে দিলাম, সমস্যা আছে। আমি এটা এবার একটা ইমোট রয়েছে, লাস্ট একটা ইমোট রয়েছে, কোথায় গেল, কোথায় গেল, ওই দেখা মানে মনে চলে গেল রে। তোমরা ধরো, আমি এটা মারতেছি, দাঁড়াও দাঁড়াও, আমি অবশ্যই মারবো এটাকে, দাঁড়াও। এবার এখানে রয়েছে, ড্যামেজ ড্যামেজ, হেডশট পড়লো না, হেডশট পড়লো না, ও ড্যামেজ ড্যামেজ বড় শট পড়লো, এই হয়ে গিয়েছে দেখছো। আমি মিস করে দিয়েছি। আমি হ্যাকার কোনো না, আমি কোনো প্রো প্লেয়ার, আমি কিন্তু হ্যাকার না, বলে দিলাম, আমি কিন্তু প্রো প্লেয়ার, আমি কিন্তু হ্যাকার না। তো আবার বলতেছি ভয়েস ওভার খারাপ হতে পারছে, এদিকে নজর দেও না তোমরা। আজকে ব্ল্যাক হিপহপকে পেয়েছি, ঠিক আছে, আজকে ইচ্ছে মতো তাদেরকে মারবা লোল দেবো, ঠিক আছে। তো আমি এদিকে আসতে চেষ্টা করবো, চলে এই চলে মার, ফানে ফানে ফানে, এ নক হয়নি ভাই, নক হয়নি, এ হিপহপ চলে আসে, নক নক নক, আরে ভাই সি সি ভাই সি, নক করা পেলাম না, মেরে দিল আমাকে হিপহপ আর ব্ল্যাক টি শার্ট না, তোমাদেরকে দেখে নেবো ভাবি। আমার টিমমেটও ঘোড়ার টিম কোনো কাজের না ভাই, যে একটা টিমমেট পাইছে, তোমরা একটু দেখো দেখো, সে টিমিং করতেছে বা সে হলো এনিমির সাথে টিমিং করতেছে ভাই, কি করবো কিছু বলার নেই। সে হচ্ছে আমার এনিমিদের সাথে টিমিং করতেছে গাইস, কিছু বলার আছে তোমরা বলো? যদি সে এনিমিদের সাথে টিমিং করে থাকে কোনো বলার আছে? আর কোনো কিছু বলার নেই। দীর্ঘ 3, 4, 5 বছর অপেক্ষা করার পর আমরা রাউন্ডে তুলতে পেরেছি এবং আমি MP40 কিনে নিয়েছি। তো MP40 কিনে নেওয়ার পরে আমি সরাসরি রাশ করতে যাচ্ছি এনিমিদের সাথে, যেন আমি রাশ করে এনিমিদেরকে মারতে পারি। তো আমি এখানে লুকোচুরি করতেছি, বাট এদিকে দেখতেছি চারটে এনিমি একেবারে চারটে একসাথে ঠিকই হয়ে রয়েছে বা একসাথে জোড়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। তখন এক নম্বর প্লেয়ার রাশ দিতে গিয়েছে, বাট সে মারা খেয়ে গিয়েছে, কারণ সে একাই ওস্তাদি করতে গিয়েছিল। তো ওস্তাদের শেষটাতে বলার কথাটি বর্তমানে ভুল প্রমাণিত হলো।
এইদিকে উল্টো সে নক হয়ে গেছে। আমার সামনে টিম ওপি MP40 টিপে ধরে, টিপে ধরে ভাই, MP40 টিপে ধরে মেরে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। যদি কোনো কিছু কাজে না আছে তখন MP40 টিপে ধরবা, ঠিক আছে? দেখো আর টেন মেরেছি, আমি একটু সুযোগে থাকবো, জানি আমি মেরতে পারবো। ওয়াই সুযোগ চলে এসে এনিমি দিকে রাজ দিতে যাচ্ছি এখন আমি। এই পাশ ওই পাশ সে পাশ কোন পাশ জানি না, সেই পাশ। এ কোথায় এনিমি, এ কোথায় এনিমি রে, এ কোথায় এনিমি, এই পাশেও আছে নাকি? এ টিপে ধরবো, টিপে ধরো, এ net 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 নেটের জন্য ভাই, কি করে কি করে নেটের জন্য। এই এখানে হাসার কোনো কিছু নেই, এখানে নেট আমার খারাপ দিয়েছিল সেই জন্য মারা গিয়েছিলাম, হয়েছে আর কোনো হাসাহাসি করতে হবে না, ঠিক আছে? পরবর্তী রাউন্ডে যাচ্ছি।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল।
আচ্ছা ঠিক আছে না, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আমার নেটওয়ার্ক খারাপ হতে পারে, তোমরা হাসতে পারো, সমস্যা নেই। আর এদিকে খেলার দিকে মনোযোগ দাও তোমরা, ঠিক আছে? খেলার দিকে মনোযোগ দাও। আমি দেখো M10 3 level বা 2 লেভেল করে নিয়েছি, M10 আমি 2 লেভেল করে নিয়েছি, নিয়ে সরাসরি এনিমি দিকে রাজ দিচ্ছি। আমি জানি 1 নম্বর কাছে এনিমি রয়েছে, 1 নম্বর কাছে এনিমি রাজ দিয়ে দেবো, ঠিক আছে? তো ওপি একটা M10 movement নেবো। এ প্রথমে এনিমি নোট ওপি ভাই নক হয়ে গেছে ভাই। প্রথমে এ গোল্ডেন হিপহপ পাইছি, হিপহপকে পাইছি, ওপি 2 3 4 5টা ভাই নক করে দিয়েছি। কি রে ভাই, তুই গোল্ডেন হিপহপ ঘোড়ার ডিম তুই একটা। ওপে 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 শেষ, স্কোয়াড শেষ। এই তো ভাই আমার সাথে পাঙ্গা, আমাকে মারছিলি না, কেমন হয়েছে তোদের ভাই? দেখছো আমি হচ্ছে পাগল কেমন, আমাকে সাথে তোমরা পাবো না, এনিমিরা পাবো না, বাংলাদেশি কেউ আমার সাথে পাবো না। আমি হচ্ছে টিপে ধরা ধরে হেডশট মারার জন্য বেশ, ঠিক আছে? আমার নাম মনে রাখো, my name is Pagol Gamer. তো আজকে ভিডিও এখানে, ভিডিও তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থেকে বেল আইকন করে দিবে। তো tata bye bye, next দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো ইন্ট্রো বলতে পারি না।